ঢাকার ভিতরে যদি একটা মিনি কক্সবাজার থাকতো তাহলে ব্যাপারটা কেমন হইতো? তো গাইস, আজকে আমরা যাব মিনি কক্সবাজার। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।
আমি এখন আছি স্টপ কোয়ার্টার, স্টপ কোয়ার্টার থেকে কোনাপাড়া যাওয়া যাক।
হারিয়ে যেতে চাও, আমি তোমাকে খুঁজে বেড়াই, হারাবার পরে ভুলে যাও তুমি নিজের পরিচয়। তুমি চাইছো সব কিছু যেন থাকে ভাবে, সময় শীতল হয়ে থেমে থাকে, আকাশের সব তারা যেন হয় তোমার আলো, চাঁদ লুকিয়ে থেকে।
গাইস, আমি এখন আছি কোনাপাড়া, কোনাপাড়া থেকে মিনি কক্সবাজার যাব। এখান থেকে অটো দিয়ে মিনি কক্সবাজার যেতে পারবে, যাওয়া যাক।
হারিয়ে যেতে চাও, আমি তোমাকে খুঁজে বেড়াই, হারাবার পরে ভুলে যাও তুমি নিজের পরিচয়। তুমি চাইছো সব কিছু যেন থাকে ভাবে, সময় শীতল হয়ে থেমে থাকে, আকাশের সব।
গাইস, এই জায়গার ভিতরে ঢুকতে হলে তিরিশ টাকা টিকিট কাটতে হবে। আর এখানে আছে যে এখানে নৌকা আছে, জনপ্রতি দুইশো আড়াইশো এমন করে, ঠিক আছে? নৌকা ভাড়া নিতে পারবেন আপনারা। এখন আমরা এদিকে যাব, ঠিক আছে গাইস? রেস্টুরেন্ট অনেক ইয়াটা অনেক সুন্দর। এই যে গাইস, এখানে কিছু আছে ছোট পোলাপাইনদের জন্য। গাইস, এ পাশে এরকম নৌকা আছে, ঠিক আছে? আমরা এখন ওদিকে যাব। আর এরকম এখানে দোলনা আছে কিছু, অনেক সুন্দর করছে তো এই আর কি।
গাইস ওই পাশে অনেক সুন্দরভাবে সাজাইছে, এই পাশে কিছু আছে, ঠিক আছে। এখানে ওই পাশে যা আছে এই পাশে তা অনেক কিছু আছে। এখানে যে এগুলো আছে, ঠিক আছে, নাগরদোলা আছে। গাইস আর এখানে পোলাপাইনে খেলাধুলা করতেছে, এই যে দেখতেছেন জায়গাটা অনেক সুন্দর। আর এখানে খালি বালু আর বালু, ঠিক আছে। মিনি কক্সবাজার হইলো পানি ওই পাশে দিয়া, ঠিক আছে, পানি আছে, এজন্য এটাকে মিনি কক্সবাজার বলে। আগে এগুলো পানি আসলে একটু ভরাট করা হয়েছে, এই যে এরকম, ঠিক আছে গাইস, সুন্দর আসলে। আর এই যে একটা নাগরদোলা আছে। এখন আমরা ওদিকে যাব। আর এই যে দেখতে আসছেন ওই যে ছোট পোলাপানে যে লাফায় এগুলা, এরকম প্লেন আছে, নাগরদোলা আছে, ওই যে দোলনা আছে, ওদিকে নৌকা আছে, সুন্দর আসলে। এই যে হাঁসের ইয়ে আছে। গাইস এপারও বোট আছে, কিন্তু ওই পারের থেকে এপারে দাম কম, ঠিক আছে, সুন্দর। আর এরকম ইয়ে আছে ছোটদের, যে দেখতে বাজায় কান ফোন এমনি ধরে দিস. এই পাশে এরকম আছে, ঠিক আছে গাইস, একই রকম। ওই যে ওই যে সাইনবোর্ড। এখানে খাবারের স্টল আছে অনেকগুলা, ঠিক আছে। আর অনেক জায়গাটা অনেক সুন্দর, অনেক রেস্টুরেন্ট আছে এখন বন্ধ, ঠিক আছে।